আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে নেব খুবই মজাদার মাছের ডিম। আর তার জন্য এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। আর ডিমটাকে আমি ভালো করে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু। আমি প্রায় পাঁচ ছয়টা আলুকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার ফ্যামিলিতে মেম্বার বেশি, তাই একটু আমি বাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, আর নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান উঠিয়ে দিচ্ছি। দিয়ে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি একে একে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা একটু বেশি নেওয়ার ট্রাই করবেন। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর প্রায় দশ বারোটার মতো কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা এবার একটুখানি ভেজে নিব। একদম ভেজে লাল করতে হবে না, মোটামুটি একটু ভেজে নিলেই হবে। এই তো দেখছেন আমি নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মশলা। আর মশলা হিসেবে আমি এখানে নিয়েছি তিনটা দারচিনি, চার পাঁচটা এলাচ আর তিনটার মতো তেজপাতা। এবার দারচিনি, এলাচ, তেজপাতাটা দিয়ে আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজটাকে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব। লালচে কালার হতে হবে না, জাস্ট এরকম অবস্থায় আসলে এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন জিরা ধনিয়া বাটা। আমি সবসময় আদা রসুন জিরা ধনিয়া একসাথে বেটে রাখি, সেখান থেকেই আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখছেন এই তো আমার নেড়ে চেড়ে নেওয়া প্রায় শেষ। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এবার আলুটাকে দিয়ে আলু এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটুখানি ভালো করে মিশিয়ে নিব। এই তো দেখছেন আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি লবণ। এখানে প্রায় এক চা চামচ থেকে দেড় চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ। এবার হলুদ আর লবণটা দিয়ে আবারও আলুটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে হলুদ আর লবণটা আলুর সাথে একদম মিশে যায়। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছের ডিম ভাজিটা আসলে সবারই মনে হয় খুবই পছন্দের, আমার ফ্যামিলি মেম্বাররা তো খুবই পছন্দ করে। এবার আলুটাকে নেড়ে চেড়ে এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে প্রায় পাঁচ দশ মিনিটের মতো ওয়েট করব। এই আলুটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে নিয়ে এই পর্যায়ে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি।
খুব ভালো করে এরকম নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দিব। এই তো দেখছেন মাছের ডিমটা, মাছের ডিমটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম আর ছোট ছোট পিস করে কেটেও রেখেছিলাম। আজ তো মাছের ডিম আসলে দিলে মিশানো যায় না, এই জন্য ছোট একটু পিস করে কেটে নিতে হয়। আর এবার আমি মাছের ডিমটা দিয়ে আলুর সাথে মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমের সাথে আলুগুলো মিশিয়ে নিতে হবে। দেখবেন পাঁচ দশ মিনিটের মতো নাড়াচাড়া করলেই পুরো ডিমটাই আলুর সাথে মিশে যাবে। এই তো দেখেন আমার এই পর্যায়ে ডিমটা একদম প্রায় মিশেই গিয়েছে। আর আমি এভাবেই নাড়তে থাকবো প্রায় দশ পনেরো মিনিটের মতো। দশ পনেরো মিনিট এটাকে খুব ভালো করে ভেজে নিব। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নাই, কারণ মাছের ডিমটা সিদ্ধ হওয়ার প্রয়োজন হয় না, এটা ভেজে নিলেই হয়ে যায়। এই তো দেখছেন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আবার ওইটা নেড়ে চেড়ে দিচ্ছি। এটা একদম এখন ঝুরঝুরে হয়ে গিয়েছে, কারণ মাছের ডিমটা আলুর সাথে একদম মিশে গিয়েছে। আর এই মাছের ডিম আলু দিয়ে ভাজি খুবই ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে মাছের ডিমের টেস্টটা অনেক বেড়ে যায়, এই জন্য অবশ্যই চেষ্টা করবেন একটা ম্যাগি মশলা দেওয়ার জন্য। এই তো দেখছেন আমি এক এক প্যাকেট ম্যাগি মশলা পুরোটাই ছিটিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখেন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর বেশিক্ষণ ভাজতে হবে না, এখন প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই তো দেখেন নামিয়ে নিয়েছি। আমার মাছের ডিম ভাজিটা একদম রেডি। এই মাছের ডিম ভাজিটা খেতে খুবই মজা লাগে। আসলে মাছের ডিম এক একজন এক এক রকম করে ভাজে, অনেকে ভুনা করে, অনেকে ভাজি করে, বাট আলু দিয়ে খেয়েছেন কিনা জানি না। আলু দিয়ে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা মাছের ডিম ভাজি করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন খেতে কেমন হলো। আর এই তো দেখেন অনেক ঝরঝরে হয়েছে। আর এটা সাদা ভাত, খিচুড়ি কিংবা খুদের ভাতের সাথে খুবই মজা লাগে, আপনারা বাসায় খেয়ে দেখবেন। আর এই তো এটা একদম ঝুরঝুরে হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।